সোহাগের অন্নপ্রাশনে তোমাদের অনেক অনেক স্বাগত। সোহাগের অন্নপ্রাশনের জন্য গেট রেডি, কালকেই কিন্তু ওর অন্নপ্রাশন, তার জন্য দেখো আজ থেকে রেডি করে নেওয়া হলো, কারণ কাল কখন হবে সকালবেলা যদি দেরি হয় ওই জন্য রাতেই আমরা কমপ্লিট করে নিয়েছি। তো চলো এবারে ভেতরটা ঢোকা যাক, কীরকমভাবে কতটা কাজ এগিয়েছে। প্রথমেই সাদা লাল বেলুন দেওয়া হয়েছে, এরপর মেন যে স্টেজটা ওই স্টেজটায় দেখো এখানে আমরা ব্লু থিম রেখে ব্লু আর হোয়াইট বেলুনই রেখেছি। এখানে ব্লু হোয়াইট বেলুন দেওয়া হয়েছে। আর এদিকে আমার বোন মাসি স্টেজের উপর উঠে কত ধরনের ইয়ার্কি নাচ এইসব স্টার্ট করে দিয়েছে, তো বেশ ভালোই লাগছিল। বাড়িতে এত অনুষ্ঠান, এত হেকটিক শিডিউল, তার মাঝে শরীরের কিন্তু বারোটা বেজে গেছে, পিঠ তো ভীষণই ব্যথা। তো সব কিছুর সলিউশান আছে এই আগারোর Atom plus hand held body massager. এই বক্সে আছে four detachable massage heads, one mesh cover, one user manual. এছাড়া এখানে এই কার্ডটাতে সব কিছুই লেখা আছে, কোনটা কি কাজে লাগে, কীরকমভাবে ইউজ করা যাবে, সব কিছুই আছে। আর হ্যাঁ, ডিসক্রিপশান বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা যারা ইউজ করতে চাও অবশ্যই ইউজ করে নিতে পারো। এটি একটি electric hand held body massager যা রিলিফ দেয় টিস্যু উদ্দীপনা এবং লিফটফ্যাটিক ফ্যাট নিষ্কাশন থেকে পেশি টোনিং মাধ্যমে শিথিলকরণ এবং স্বস্তিতে সহায়তা করে, শরীরের পেশিগুলিকে প্রশমিত করে, রক্ত সঞ্চালনে উন্নত করে। চারটি বিচ্ছিন্নযোগ্য ম্যাসাজ হেড সহ আসে, তাছাড়া একটি প্রতিরক্ষামূলক জালের কভার সহ আসে। কাপড়ের জালের কভার ম্যাসাজের সময় শরীরের লোমের জট এড়াতে সাহায্য করে। নিয়ন্ত্রণ নবের মাধ্যমে নিম্ন থেকে উচ্চে পরিবর্তনশীল গতি বিবেচনা, বহন করা সহজ করার জন্য এরগোনমিক হ্যান্ডেলটি কম্প্যাক্ট এবং বহনযোগ্য, তাই বহন করাও সহজ। একটি দীর্ঘ পাওয়ার কর্ড রয়েছে, তাই যে কোনো জায়গায় সংযুক্ত করা যেতে পারে। পাওয়ার আঠাশ ওয়াট, এক বছরের প্রস্তুতকারকের ওয়ারেন্টি। চারটি হেড মাসাজ আছে, এই চারটির একটি হলো তাইচি, যেটি মেরুদণ্ড, পিঠ এবং আকুপ্রেশারের জন্য ব্যবহার হয়। বল, যেটি বাহু এবং ওয়েভিটা কনুই এবং হাঁটুতে ব্যবহার করা হয়। আর আর ফ্যাট বৃহত্তর পেশিতে ব্যবহার করা হয়। আর এটি কিভাবে আমরা সহজে সংরক্ষণ করে রাখবো, তো চলো সেটাও বলে দিই। প্রথমে আমাদের কি করতে হবে, মূল ইউনিটটি একটি নরম কাপড় দিয়ে শুকিয়ে নিন। প্রদত্ত প্রস্তাবিত সময় অনুসরণ করুন। সর্বদা তাদের মাথা দিয়ে জালের কভার ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়। আর কি কি করব, প্রধান ইউনিটটি কখনোই জলে ধোবেন না, বা ডুবিয়ে রাখবেন না, কোনো মাথা সংযুক্ত না করে জাল ব্যবহার করবেন না, কারণ এটি ছিঁড়ে যেতে পারে। এত হেকটিক শিডিউলের মাঝে আগারোর এই ম্যাসাজারটা সত্যি ব্যবহার করে এত উপকার পেয়েছি। পিঠ ব্যথা থেকে শুরু করে কোমর ব্যথা সব কিছুই কিন্তু অনেক অনেক রিল্যাক্সেশন দিয়েছে। খুবই ভালো একটি প্রোডাক্ট, অবশ্যই তোমরা নিয়ে দেখতে পারো। আমার ভালো লাগলো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকাল থেকে উঠেই আমরা বাড়ির টুকটাক কাজ করেই রেডি হতে বসে গেছি। এদিকে দেখো জয়শ্রী রেডি হচ্ছে, আর আমার আজকে দিনে ইচ্ছে ছিল আমি কিন্তু পার্লারে সাজবো, তো এই জন্য আমি রিমিকে ডেকে দিয়েছিলাম। রিমি সকাল সকাল চলে এসেছে। সকাল মানে ঠিক এখন দশটা বাজে। এর আগে বাড়িতে অনুষ্ঠান মানে কত কাজ আছে জানো, বাচ্চাকে খাওয়ানো থেকে শুরু করে অনেক কিছু। লাল আমার সবসময়ের জন্য প্রিয় কালার, তাই আমি ভেবেই রেখেছিলাম যে আমার এমনিতেই স্পেশাল দিনগুলোতে আমি লাল পরতে খুব ভালোবাসি। তো আজকে দিনে আমি, তোমাদের দাদাভাই আর সোহাগ তিনজনই কিন্তু লাল পরবো। আর এই শাড়িটা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো, যেহেতু আমি ছোট ছোট ভিডিও পোস্ট করেছি, শাড়িটার নাম কি? এটার নাম হলো মাশরু সিল্ক। এটা কাঁথিতে পাঞ্জাব ফ্যাশন থেকে নিয়েছিলাম, প্রাইস ওই চার হাজার টাকা মতো নিয়েছে। তো ওই রেড শাড়িটা পরে নিচ্ছি। আর আমি রিমিকে বলেছি একটু রয়্যাল রয়্যাল সাজাতে, মানে ওই যে হয় জমিদার গিন্নি ওরকম টাইপের একটা মা মা ব্যাপার থাকবে গিন্নির মধ্যে, তো ওই ধরনের একটা আমি সাজ চেয়েছিলাম, বেশ ও সাজিয়েও দিয়েছে। আর এমনিতে এখন আমি আগের থেকে অনেকটাই মোটা হয়ে গেছি, মানে প্রথমের দিকে দেখছিলাম কমছে, তারপর আবার দেখি একটু এখন বেড়ে যাচ্ছে। বাট এই সময় যে আমি ডায়েট করব তার তো উপায় নেই, থাক ওগুলো বাদ দাও, ওসব ওটা ওটা নিয়ে ওই দুঃখ এক জায়গায় থাক। তো নিচে নেমে এসেছি, এই সুযোগে সোহাগ বাবাকে নিয়ে বেশ কয়েকটা ছবি তুলে নিই, কারণ এরপরে স্টেজে উঠে গেলে গেস্টরা সব আসা শুরু করে দিলে তখন তো আর ওরকমভাবে ছবি তোলার সুযোগ বা সিচুয়েশান একদমই হয় না। তো এই জন্য আমি প্রথমেই সোহাগ বাবার সঙ্গে বেশ কয়েকটা ফটো তুলে নিচ্ছি। আমি অন্নপ্রাশন নিয়ে অনেক রকম অনেক কিছু ভেবেছিলাম, এখন এই ড্রেস পরবো, পরে এক পরবো, কিন্তু বাস্তবে তা হয় না। মানে ওভারঅল সব কিছুকে ম্যানেজ করে উঠে বাস্তবে কিন্তু ওরকম হয়ে অতটা হয়ে ওঠে না। আর আমি কিন্তু ফুলও এনেছিলাম মাথায় দেবো বলে, কিন্তু যে কানেরটা পেছনে টানা নিয়ে নিয়েছি দিয়ে আর ফুলটা নেওয়ার কথা একদমই মনে নেই। মানে ওই এটা নেওয়ার কথা ছিল না, কানে টানাটা নিয়ে নেওয়ার জন্য ফুলের কথা মনে নেই। আমার ফুল এনে যেখানকার ফুল ছাদে ওখানেই পড়ে আছে। তো এরপর ওর পাপাকেও পেয়ে গেছি, এই সুযোগে ভাবলাম যে না ছবি তুলে নিই, কারণ আমরা যদিও ম্যানেজ করে টাইম বের করে ছবি তুলে নিতে পারবো, ওর পাপা তো একদমই ছবি তোলার পক্ষে না, তো জোর করে ওকে নিয়ে ছবি তুলে নিচ্ছি। তো চলো এরপরে স্টেজের দিকে যাই। এখানে গিয়ে আজকে যেটা প্রথমে করব, ওর জন্য একটা থালি রেডি করব মাছের মাথা টাথা দিয়ে। ওই থালিটা নিয়ে ওকে বসে, ও তো খাবে না কিছুই, বাট একটা ছবি তুলতে হবে। মুখে ভাত মানে মাছে ভাতে আমরা আবার বাঙালি, মাছে ভাতে বাঙালি, আর বাঙালি অন্নপ্রাশনের আমাদের এত বড় একটা রিচুয়ালস, ওখানে সুন্দর করে একটা থালা বসিয়ে সোহাগের ছবি না তুললে তো ভালোই লাগবে না। এই দেখো সোহাগকে মাঝে বসিয়ে তার আমার দুজন দুদিকে বসতি দিয়ে ওর ছবিগুলো তুলছি। আগের দিন তেমনভাবে অতটা হয়নি, মেন ওর মুখে ভাত তো ঠাকুর এনে বাড়িতে হয়েছিল, ওরকমভাবে থালার সাজানো হয়নি, ঠাকুরের ভোগ দিয়ে পায়েস দিয়ে যতটা হওয়ার হয়েছিল। আর দেখো, আর ওর জন্য কিন্তু আমি গোলাপ ফুলের মালাই এনেছি সোহাগের জন্য। আর জানো আমি এই মালাটা কিন্তু এই যে গোলাপ ফুলের মালার রোদে শুকিয়ে আমি পাপড়িগুলোকে গুছিয়ে রেখে দিয়েছি, কারণ আমার ছেলের ছোটোবেলার ছোটো ছোটো স্মৃতি যতটা যেরকমভাবে গুছিয়ে রাখা যায়, ওর টোপর, ওর এইসব অনেক কিছুই আমি গুছিয়ে রেখেছি। দেখো এই যে এই মুহূর্তগুলো, এই মুহূর্তগুলো লাইফের বেস্ট বেস্ট মুহূর্ত। তো এই মুহূর্তে যদি স্মৃতিগুলো না তুলে রাখি তাহলে কি ভালো লাগবে?
এদিকে পূর্ণিমাদি,
সবাই তা সবাই দিকে তাকাবে।
পূর্ণিমাদি হাত লাগাও, হাত লাগাও, হাত লাগাও, হাসো, ভালো করে হাসো, দাঁত খুলি কি হাসো।
ঠিক আছে, এখানে
না সে ঘুমিয়ে না নাক ডাকছে। আর এই তো ঠিক আছে, এই তো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, থাকবে থাক। ভিডিওটা করা
দুটোই লম্বা হবে, দারুণ, দুটোই লম্বা হবে বাবু।
এটা খোড়া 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 খুলে দে, কাগজটা খুলে দে, গোটা ছবিটা আলাদা লাগবে।
সুন্দর, কত সুন্দর। Thank you,
Thank you Meesho.
thank you Meesho.
এটা এই কাগজটা ছিঁড়ে দে না, এখানে ওটা আমাকে দে।
না না, রেখে দে, এখানে ভেঙে যাবে, ভেঙে যাবে।
আমি ওটা
পরিয়ে দাও, পরিয়ে দাও, হ্যাঁ পরিয়ে দাও, পরিয়ে দাও, হাতে পরিয়ে দাও, ছবি বলো। হ্যাঁ পরিয়ে দিই, তারপরে রেখে তো পরানো যাবে না।
কই রে? এই তোর দিদিকে ডাক। এই শ্রীজশ্রী ফোন করেছে, নে।
তুমি এদিক দিয়ে দাও, এদিকে ভিডিও হচ্ছে।
নে নে।
তুমি মা না না ভেঙে যাবে বলছি তো না, কাঁচেরটা
কর, ফোন করে নে, দু তিনবার ফোন কর।
না, ওইটা ওই ওই তো সোফায় থাক। না, কেউ যদি চাপ দিয়ে বসে যায় কিন্তু
বসে যাবে, ভেঙে যাবে, বেখেয়ালে বসে যাবে, বেখেয়ালে বসে যাবে কিন্তু।
কেউ হলে একটু আচ্ছা, একটু ছবিগুলো হয়ে যাক, ছবিগুলো হলে নিয়ে নে।
হ্যাঁ, ওনাকে বেখেয়ালে বসে গেলে ফট করে ফট করে কেটে যাবে।
না, পড়া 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 পড়ান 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 পড়ান।
কাজ করো, ওই ওই পেছনটা রেখে দাও, ওই দাও, ওই দাও, ওইখানে দাও, ওইখানে।
এই নে নে সুদীপ, হার পড়াচ্ছে।
হ্যাঁ বলছি আমার দরকার ছিল না, পড়ে যাবে বললে।
ছবিটা আসবে না।
তোমার হাতটা রেখে খুলে দাও, খুলে দেবে, খুলে যাবে।
তারপর খুললে না না পড়ে যাবে, দরকার কি এখন? হ্যাঁ এখন পড়ে পড়ে যাবে, কোথায় কি হবে?
হারিয়ে যাবে, দরকার নেই আমার। কি বলছি না, খুলে যাবে, তোমার রেখে দাও।
হ্যাঁ এখন খুলে যাবে, এখন খুলে যাবে, বুঝতে পারবে না কটার সময়
আচ্ছা পপি কোথায় বলো তো?
থাকবে। হয়েছে
দিদি আছে। সোহাগের পাপা কোথায় বলো তো?
আমি আছি, আমি আছি।
দেখো আমি বলছি ওই যে এনার্জি যখন খাবে
হ্যাঁ আমি জানি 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 জানি।
এই তো শিবাও
আরে না না তার
আসো তো, তুমি আসো, তুমি আসো।
आपका बहुत जल्दी बहन आने वाला है। बहन ने बहना भाई नहीं, बहन आने वाला है। তোমার লাড্ডু বেটা।
আরে একটু একটু এদিকে এদিকে চলে আসুন, চলে আসবে। একটু একটু চেপে দেন, একটু এদিকে ক্যামেরার দিকে সবাই দেখাবে।
ইয়ে কোথায় শোনাই কোথায়?
ও ইয়ে বাবু একটু এদিকে দেখো সবাই। থাকবে একটু, থাকবে।
হ্যাঁ হ্যাঁ এসছে। আমি আছি। আরে যা,
তুমি এধারে চলে এসো,
তুই দাঁড়া, তুই দাঁড়া। একটু এদিকে তাকাবে, একটু এদিকে।
বসে পড়ো, সাইডে বসে পড়ো। হ্যাঁ তোমরা উঠে এবার উঠে এসো।
ঘুমাচ্ছে তো। থাকবে থাকবে। খেলি না, খেলি না, একটু দাঁড়াও।
না বলছে ওরা
ঠিক আছে, তুমি খেপে যাও,
চলো চলো।
হ্যাঁ ভিডিও করছি, দাঁড়া। খেয়ে নিয়ে খেয়ে নিয়ে ছবি তুলে নেবো।
তার টেনশন নেই।
হ্যাঁ
বস না ওখানে বস, চলে উঠে আসো, বস। হুম, তুমি এদিকটা বসো আবার। হুম, তাকাও, তিনজনের দিকে তাকাও। এগুলো ফোনে রেকর্ড হচ্ছে, সেখানে পোস্ট হয়ে যাচ্ছে নাকি?
এখনো পোস্ট বের করে
পোস্ট করে দে।
মানে বনুর কথা বলছি, বনুর সাইডে তখন আবার এগুলো এগুলো লিখতে হবে।
এ মাসে কত ডলার হয়েছে?
স্প্রিয়া মন্ডল, স্পৃহা দাস।
মানে তোর টাইটেল বলে দোষ দেওয়া
না, স্পৃহা দাস ব্র্যাকেটে মন্ডল।
একশো ডলার হয়ে গেছে। হ্যাঁ, কত টাকা? মানে কত টাকা? পঁচিশে না কত একশো?
অসীম ফোন করেছে।
কিসে করি? পেপ্যালে? পেপ্যালে?
জানি না।
কে কে?
দিব পারে সুদীপ আয়। খিদা, এবারে খিদা মাথা ধরে।
কোনটি?
হুম, চলো।
বাইরে কখনো কমা লাগানো যাবে না।